গভীর রাতে যৌথ বাহিনীর অভিযানে জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভি গ্রেফতার। বুধবার গভীর রাতে টঙ্গীর টেকপাড়া এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তাহরিমা জান্নাত সৌরভের বিরুদ্ধে চাঁদাবাজি ও অপহরণের একাধিক অভিযোগ রয়েছে। এছাড়াও তার বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ও সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কুরুচিপূর্ণ মন্তব্য করার অভিযোগ রয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, গাজীপুরের কালিয়াকৈর থানায় করা একটি মামলায় তাহরিমা জান্নাত পরোয়ানাভুক্ত আসামি। এই মামলাটি করেছেন নাইমুর রহমান দুর্জয় নামের এক সাংবাদিক। তার অভিযোগ, অর্থ আদায়ের উদ্দেশ্যে অপহরণ ও ভয়ভীতি প্রদর্শনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্ল্যাকমেইলিং কার্যক্রমে তাহরিমা জান্নাত জড়িত। এসব অভিযোগের ভিত্তিতেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেফতারকৃত তাহরিমা জান্নাত সুরভিকে থানায় হস্তান্তর করা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে তাকে আদালতে পাঠানোর প্রস্তুতি চলছে বলে জানিয়েছে পুলিশ। তাহরিমা জান্নাত সুরভি নিজেকে 2024-এর জুলাই গণ অভ্যুত্থানের অংশগ্রহণকারী তথা জুলাই যোদ্ধা ও সমন্বয়ক হিসেবে পরিচয় দিতেন। জুলাই যোদ্ধা হিসাবে পরিচয় দেওয়া তাহরিমা জান্নাত সুরভিকে গ্রেপ্তার করার বিষয়টি কিভাবে দেখছেন, আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।